লাস্ট ম্যান মারবে আমাদের ইয়াসিন। ইয়াসিন, এখন আমরা ইয়াসিনের মাইক দেখবো।
কামাল ভাই, হ্যাঁ এইভাবে দে দুইটা।
শাবাশ শাবাশ, রিল্যাক্স, শাবাশ,
হ্যাঁ হ্যাঁ এইভাবে মার।
লাগে সবচেয়ে বেশি লেগে।
আইওয়া।
হ্যাঁ হুম
আরেকটু আরেকটু।
না, আট আর নয় কত?
আটান্ন,
হয়েছে বিশ বারো
আট আর নয় সতেরো, সতেরো আর পাঁচ বাইশ,
সতেরো পাঁচ
বাইশ, তেইশ।
তেইশ, তেইশ পয়েন্ট।
তেইশ। তো ইয়াসিন তেইশ পয়েন্ট পাইছে। এখন টোটাল হিসাব করবে এই ম্যাচে ওদের সেকেন্ড ম্যাচে ওরা ফার্স্টে মারছে, এদের কত হয়েছে?
পঁয়ষট্টি বেশি হয়েছে,
কত হয়েছে? পঁয়ষট্টি না?
দুই বেশি লাগছে।
তো এখন হচ্ছে গিয়া আমি মারবো, আমাদের সেকেন্ড ম্যাচে আমি মারবো।
কেমন হইল? এ নুরুল ভাই কি করলেন? দাগেটা দাগেটা পনেরো উঠতে যান গেলে সব তো দিত। কামাল ভাই দেখি শুনেছে।
মারা মারা না কেন? এই একটু ভালো ভাই।
পাঁচটা না, পাঁচটা না, তো তিনটা গেছে, এনে একটা সাইড উপরে লস থাকা ওর গড়ে বেশি গেল।
হ্যাঁ
ওই দিকে তো নিচে গেছে
না, ও নিচে গিয়ে গেছে কামাল,
একটা বলছে মাত্র,
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক বাদ দে।
আর দুবার হইবে
এই যে পয়েন্টটা নিচে যেত।
এ দাগ এটা না?
একখানা বারো মারি।
শাবাশ।
শাবাশ।
কত হইছে?
দশ,
আঠারো।
আঠারো, আঠারো,
আঠারো, আঠারো, প্রথম ম্যান আঠারো।
আঠারো, আঠারো। আঠারো।
তো আমাদের হচ্ছে সেকেন্ড ম্যান সাদাত মারবো। শাবাশ শাবাশ শাবাশ, তালি হবে, সাদাত জন তালি হবে।
এবার বাইরে যাবে।
ও শাবাশ শাবাশ,
হেলদি শট, এক্সিলেন্ট শট।
তালে তালে তালে।
বাইরের জন্য একটা তালি হোক।
এবার নয়
এই যে বাইরে।
ও এখন আমরা দেখবো হচ্ছে গিয়া
রিল্যাক্স।
বারো হইছে, বারো।
এক এক তিন সাত সাত পাঁচ বারো।
আরে বারো হইছে। তেরো
একে তেরো।
তেরো তেরো দেন, তেরো লেখেন।
তো হচ্ছে গিয়ে আমাদের সাদা তেরো পাইছে।
সব বারো মারিস।
আজকে কি কোক খাইবেন না খাওয়াইবেন?
খামু।
আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে, কোনো বাইরে হইব না। শাবাশ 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 শাবাশ। আমাদের রিয়াজ ভালো করতেছে, আশা করি আমরা জিতে যাবো। জোস জোস জোস। এ নয় হবে, নয় হবে, নয় হবে, নয় হবে। তবে আমাদের রিয়াজ অনেক ভালো ফান্ড দিছে।
এক চার নয় নয় চার তেরো, তেরো আর আটে একুশ।
তেরো
একুশ। তো রিয়াজ আমাদের একুশ নিচে, এটা অনেক ভালো পয়েন্ট খেলছে। এখন
আঙ্গুর ধৈর্য ধরে মারবেন, ধৈর্য ধরে আস্তে আস্তে মারবেন।
এখন আমাদের ওকে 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 ওকে
না এত ভালো খেলে।
আরে না, বারো মারব।
এ মা দেখ,
শাবাশ, এই যে ভালো হয়েছে। হ্যাঁ সেই সেই সেই
মা দেখলে
আর আর আরেকটা বারে, হইছে হইছে, আরেকটা বারে।
ও
এই
আরেকটা
জিততে আসি সাইড।
দুই দুই আর তিন পাঁচ, পাঁচ আর চারে কত?
হ্যাঁ
নয়, নয় আর এক দশ।
তো এই ম্যাচে কামাল ভাইরা জিতে গেছে, আমার মনে হয় জিতে গেছে। এখন একটা হিসাব করা হবে।
বাষট্টি।
ওরে এর আরো বাষট্টি।
আমরা চৌষট্টি।
হ্যাঁ,
আমরা কত?
হ্যাঁ,
আমরা কত না?
বাষট্টি কত?
আমরা কত লেছিলাম?
আট দশ তেরো দশ
পঁয়ষট্টি।
আমরা চৌষট্টি না পঁয়ষট্টি দাদা?
আঙ্গ পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আম কইছে আম কইছে ইয়া পঁয়ষট্টি।
ও এবারে উপর ডিপেন্ড করো।
যাক তো দূরে।
আমার ভাই
এখন এই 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 এখন গেম চেঞ্জ হবে।
রিল্যাক্স রিল্যাক্স।
এখন হচ্ছে গিয়া আপনারা আগে মারছেন, এখন আমরা আগে মারমু। এ রিয়াজ, এখন আমরা আগে মারমু।
আমি পারি, আমি মারি,
ওকে, এখন হচ্ছে গিয়া ওরা আমাদের তো কয় পয়েন্ট আগে আছে?
না মারো, সমস্যা নেই।
কয় পয়েন্ট আগে আছে?
বেশি না, বেশি না, হালকা হালকা, বেশি না, সাত পয়েন্ট, সাত পয়েন্ট।
হ্যাঁ বেশি না বল, সাত পয়েন্ট।
আমি আমি কইছি কত?
তবে আমরা সাত পয়েন্ট এখন আপনার আপনার আমাদের সাত পয়েন্ট বেশি আছেন, কিন্তু আপনাদেরকে সেভাবে করতে হইব। ওকে পয়েন্ট, ওকে
আঠাইশ, একশো আঠাশ। তিন পয়েন্ট
তিরিশ দিতে হবে আমাদের।
বেশি আছে নি?
চার পয়েন্ট দিতে
অনেক বেশি আছে তো,
চার পয়েন্ট, চার পয়েন্টে চার পয়েন্টে দিতেছে,
দেখা তো উনত্রিশটা আর পঁয়ত্রিশটা, চার পয়েন্ট
অনেক বেশি আছে তো।
চার পয়েন্ট। এখন এই আসতে খুবই ইন্টারেস্টিং পয়েন্ট। এখন হচ্ছে কি চার পয়েন্ট যদি আমরা বেশি নিই তাহলে হচ্ছে কি আমরা কোকটা খাইতে পারবো, আর না হলে ওদেরকে খাওয়াইতে হইব। কারণ এই ম্যাচে হচ্ছে গিয়ে সব আপনার খেলা শুরু হবে, যেটা হচ্ছে চার পয়েন্টের ব্যবধানে যে জিতবে সেইভাবে, দুটাকে দিচ্ছে এটা কোনো কথা না। ঠিক আছে, শুরু করা যাক।
অলরেডি আমরা দুজন জিতে গেছি।
ওকে,
Shot, healthy shot, by
সাবাস সাবাস সাবাস।
Yes yes, good good,
shot, গাই শট।
ও ও ভালো পয়েন্ট।
শাবাশ। ইয়েস।
নয় নয় আরেকটা, নয় আরেকটা। তো
তেরো হয়েছে।
কত? আট, আট আর তিনে কত? এগারো, এগারো আর বারো, বারো, বারো পয়েন্ট।
তো হচ্ছে গিয়ে আমাদের কামাল ভাই বারো নিছে, তো আমাদের এখন রিয়াজ মারবে।
রিয়াজ লইব।
রিয়াজ রিল্যাক্সে রিল্যাক্সে মারবি।
নিয়ে যাইব দশ।
এটা বাইরে গেছে। হ্যাঁ,
এই যে এবার বেজাল লাগে গেছে অলরেডি।
হুম,
কোনটা কত?
এ পাঁচ সেকেন্ড। আমি এত না সাবাস, মারেন মারেন, এই জায়গা তারিখ গেল।
ও
আর তো ভাই তো ভালো পারে,
মামা ফাঁকস ইঞ্চে, ফাঁকস ইঞ্চে, মামা ফাঁকস ইঞ্চে।
আর তো ভাই তো ভালো পারে।
ও ভালো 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 ভালো।
সাবাস।
পাকে লইয়া তুই দারে।
তো আমরা এখন হিসাব করবো আমাদের কত পয়েন্ট হয়েছে।
দুই আট, আট আট ষোলো, ষোলো আর তিনে কত?
উনিশ।
উনিশ। আরেকটা কই?
তো আমাদের রিয়াজে উনিশ নিছে, আমাদের দুজন অলরেডি মেরে ফেলছে।
না না, আপনি মারেন।
এই বন্ধ তুই না লাস্ট নাকি?
এখন আমি মারি। ওকে, না না আমাদের সাদাত আছে।
না
আকবর ভাই কত লইব? জোরে গেলে তিন দশ।
ওকে, আমি দশ নিব না।
আর সামনে আয়, এ আমার
দশ দশ
ওকে ওকে ওকে।
এত কত লইছে? দশ নি।
উনত্রিশ দশ উনত্রিশ।
ওরে পাঁচ
আকবর ভাই সাইন বাড়ামারি না।
সাবাস, আরেকবার হালাই আনো।
ওরে শালা আমার তো এত সাইজে টেরা করি মারে। বড় শালা মারে কেন কাজ।
পাঁচ তিন গে
ছয় ছয় ছয়, একদম ছয়।
ছয় তাইলে ইয়া তেইশ উনত্রিশ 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 হয়েছে।
কালো পড়ছে। তাহলে ষোলো, ষোলো সাথে কত?
ইয়ের উনত্রিশ।
ষোলো সাত তেইশ, উনত্রিশ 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 উনত্রিশ,
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দশ ছয় সাত দুগুণে বারো, দশ বাইশ, বাইশ আর হয়েছে গিয়ে কত? সাত।
হ্যাঁ
বাইশে তো উনত্রিশ।
কত হয়েছে?
উনত্রিশ উনত্রিশ।
উনত্রিশ।
তো আমি আমি হচ্ছে উনত্রিশ নিলাম। এখন এই ম্যাচে আমি বেশি ভালো খেলছি, তো দেখা যাক আমাদের এখন লাস্ট পার্সন সাদাত।
হোগা ধরে
আমাদের কামাল ভাইয়ের অনেক দুঃখ, কামাল মানে হাইরে যাইব,
I win I win win win
হোগাটা আছে না, হোগাটা ধরে মারো।
ওকা ধরে মারতে হইব। সাবাস,
দ্রুত মারিস না, রিল্যাক্সে।
রিল্যাক্স মানে,
আমি ফারুকে রিল্যাক্স করে মারে না, ফারুকে দ্রুত মারে।
সাবাস,
এইখানে তো উনত্রিশ না।
আমি দুই ব্যাগ দুই ফুটকে মারা গেছি।
ও
সাবাস।
সাবাস সাবাস সাবাস। আমরা কামাল ভাই কল যে দুপ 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 করে। তো আমাদের সাদাত লাস্টে নার্ভাস হয়ে গেছে।
তিন দুই পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো আর এটা কত ধরে?
এগারো আট আট আট, অবশ্য অবশ্য অবশ্যই কালো পড়ছে।
সাত সাত। এটা কিন্তু এ সাইডে বেশি। না না, এটা এ সাইডে বেশি, কালো তো কম না, সাদাতে বেশি,
আট আট।
কালো ধরছে।
সাদাতে বেশি।
এই যে আপনারা কমেন্ট, আপনারা
এ উড়াইলে গ্যাপটাই দেয়া যাবে, ওই সান উড়াইলে
হ্যাঁ গ্যাপটা
আপনারা
গ্যাপটা, এই দেন গ্যাপ,
সান, গ্যাপটা সান।
আপনারা কমেন্ট করে জানাবেন।
এই দেন, এই দেখছেন নি?
হ্যাঁ পাঁচ আর পাঁচ এর এনো সাড়ে সাত।
এর এর এর
ওই যে সরঞ্জামূলক আমাদেরকে এক দেওয়া হয় নাই, এটা আমরা সুবিধা নেই।
সাত আর পাঁচ কত হয়েছে?
বারো।
তো সাদাত নিলে আমাদের থেকে বারো।
কত হয়েছে? বারো। কেন?
হ্যাঁ
বারোর সাথে না
আমার আমরা কিন্তু ভিডিও আছে, যদি ভিডিওতে পারে পাওয়া যায় কিন্তু পরে কোকাটা দিতে অসুবিধা নেই।
ভিডিও দেন, শেষ শেষ শেষ।
আমি শুনলাম যে বারোর পরে এই পরের পয়েন্ট।
টেস্ট সাইকেল টেস্ট
এ বাহাত্তর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, টেস্ট ম্যাচ হবে না, টেস্ট ম্যাচ হবে না, টেস্ট হলে পাঁচ টাকা।
না সাই এনে ধরলে কেমন হবে?
না না,
আজ বার আগের বাইরে গেছে।
লাস্ট হইছে, আর এইটা লাস্ট হইছে।
তিন কেমন কোনায় হাসাইছে। আজ এই প্রথম গাইতে সাইডের মধ্যে উঠছে কি কি কয়?
সাই তো বেড়ে গেল ভাই।
প্রথম গাইতে থেকে সাইডের মধ্যে উঠছে।
রিয়াজ মানতে নারাজ এখানে।
আগে ভিডিওটা ভাই, ভিডিও
সাই ভিডিও টানেন না, ভিডিও টানেন।
এই যে প্রথম গাইতে আমি কইলাম সাইডের মধ্যে।
তাহলে আমরা আমরা ভিডিওতে যখন রিভাইজ করছিলাম তখন হচ্ছে রিয়াজের কথাই ঠিক। তো হচ্ছে কামাল ভাই এখানে ধরা খাই গেছে।
টেস্ট করে না না, হ্যাঁ টেস্ট করে ওকে সাই মারি সাই
এ না, টেস্ট হলে পাঁচ পয়েন্ট কাটা, কোনো টেস্ট ম্যাচ হবে না, কোনো টেস্ট হবে না, কোনো টেস্ট হবে না। আপনি খেলার মাঝে আমার না না না, এই শুরু, এখন হচ্ছে গিয়া কামাল ভাইদের মারা শুরু।
না
হ্যাঁ, এ Ready ready ready, ওকে।
ready ready.
এক মনে হারিয়ে দেবো যে কোনো সময়।
Short short short.
তোর মতো মা, তোর মতো মা।
রিল্যাক্স, একটু জিরে মার।
জিরি মার।
আবার
দেন, বারে মারি দেন।
হয়েছে, আর লাগবো না, হয়ে গেছে।
পয়েন্ট ভালো পয়েন্ট, ভালো ভালো পয়েন্ট।
তো আমাদের হচ্ছে গিয়ে কত পাইছে?
ছয়,
হ্যাঁ
ছয়, নয়, নয় একে দশ, দশ আর একে এগারো, উনিশ।
ছয় তিনে নয়, নয় একে দশ, দশ আর একে এগারো, এগারো আর আট উনিশ।
তো এখানে আমাদের কামাল ভাই উনিশ পাইছে, ওনার ওনাদের টিমের প্রথম মাইরে।
লে উনিশ কার বরাবর উনিশ।
বারো ভাই, ইয়ে ইয়ে আমার নুন মারো।
এখন হচ্ছে নুর আলম ভাই মারবে।
বাম ঠ্যাং সামনে দেন দি মারেন, সামনে
তোদের পঁচাত্তর না ছিয়াত্তর?
এখন নুর আলম নুর আলম ভাই মারতেছে, পাটা ঠিক আছে, ওকে।
যাতে ভালো মারেন।
শট শট
শাবাশ
ও ও ও ও ভালো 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 ভালো, শাবাশ।
আস্তে আস্তে
এ
শাবাশ
এইবার মার।
শাবাশ।
শট।
ভালো পাইছে, ভালো নাম্বার, ভালো নাম্বারে আছে এখনো, এখনো লাইনে আছে।
শাবাশ
ও আর একটু লাগে তো দশ পাই যেত।
হ্যাঁ,
তো আমরা এখন দেখতেছি ভালো পয়েন্ট হয়েছে
পাঁচ,
ইস, আর একটু লে দশ রে।
পাঁচ,
পাঁচ আর তিন,
তুই মার।
আট, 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 চোদ্দ,
তিন কত? আট আর ছয় কত? চোদ্দ, চোদ্দ নয় কত? তেইশ।
তেইশ।
তেইশ, হ্যাঁ
গেছে রে।
তো তো অলরেডি তেইশ পয়েন্ট হয়ে গেছে।
তেইশ পয়েন্ট, তেইশ পয়েন্ট।
ওরা মোটামুটি ভালো লাইনে আগে আছে, মনে হয় যে কোকেট কোকের টাকাটা জরিমানা দেওয়া লাগবো।
লাস্টের কা এ লাস্টের কা ভালো না হলে আমি আর কত পয়েন্ট এটা
এটা
বিয়াল্লিশ তো হয়ে গেছে ভাই, এই হারিয়ে যাবো।
হয়ে গেল কিলে আস্তে তোরা আস্তে
তো কত হয়েছে, কত পয়েন্টের ডিফারেন্স আছে
আস্তে মারলে, আস্তে মারলে।
শাবাশ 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 শাবাশ।
এখানে? ফারুকও আগের থেকে ভালো খেলতেছে।
আহা, আরে আরে আরে, শাবাশ শাবাশ
না না, ওই
পয়েন্ট এক দিল তো পাবো।
বারে মার, বারে মার,
শাবাশ।
জিরে কেন?
রিল্যাক্স।
এ বারে।
শাবাশ।
তো ফারুক বেশি ভালো খেলতেছে, এটা কিন্তু খেলতে আশা করি
Yes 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 yes.
দুই
এক দুই, দুই আর চার ছয়, ছয় আর তিনে নয়, নয় আঠারো।
চার নয় আঠারো।
ওরা কিন্তু অনেক ভালো খেলতেছে।
তুই লাস্ট, তুই লাস্ট।
ইয়েস,
ওরা অলরেডি ফারুকে আঠারো নিছে।
রিয়াজের কলচে তাড়িতে আটাত্তর।
তার কত? আর বাকি লাগবে কি? বাস লাগবে।
বাইশ।
বাইশ।
বাইশ তেইশ বাদ তুলো।
যদি ইয়াসিন যদি বাইশের পর তেইশ নেয় তাহলে
আস্তে আস্তে মার।
ওর পয়েন্ট হইতে আঠারো।
আকবর ভাই বেশি লই লইছে,
প্রথমে নয় নয় নয়, প্রথমে
হ্যাঁ
উনত্রিশ লই লইছে।
নয়। ঠিক আছে মার, আস্তে আস্তে নয় পয়েন্ট।
হে খতম খাইতে লয়ে লাইছে।
আর লাগবে
ষোলো ষোলো
হয়ে গেছে। তুই তুই মার তা
ষোলো ষোলো ষোলো
দে তুই দে।
মার
আরে ষোলো
ভালো করে মার।
আরে ভাই ষোলো আমি হিসাব করছি না।
হ্যাঁ
এ চালা।
বিশ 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 বিশ।
তো অলরেডি আমরা দুই পয়েন্টের কারণে হেরে গেছি, ওদের আঠারো লেগে কিন্তু ওরা।
এই শুন ভাই,
আশি আর তোদের আটাত্তর, দুই পয়েন্ট বেশি।
আর আমরা এখানে স্যার বেশি আছে না, আমার স্যার বেশি আছে তো।
তো অবশেষে আমরা হাইরা গেছি এখানে। হ্যাঁ আচ্ছা, super match, super match, super
আগে খাওয়া, আগে।
Yes, win win win. শালা।
রিয়াজের সুপার।